আল্লাহর নবী হযরত মূসা দীর্ঘদিন যাবৎ দুনিয়াতে অবস্থান করেছিলেন। এই মূসা নবী তুর পাহাড়ের মধ্যে আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাৎ করার জন্য তিনি রওনা হয়েছেন। আল্লাহর নবী হযরত মূসা দীর্ঘ পথ অতিক্রম করার পরে এমন একটা জঙ্গলের মাঝখান দিয়ে রওনা হলেন। জঙ্গলের মাঝখানে গিয়া দেখেন একজন আল্লাহর বান্দা জঙ্গলের মাঝখানের মাধ্যমে বসে আছে। তাকায় দেখে আল্লাহর বান্দার গায়ের মাধ্যমে বল্লা মাছি যুক্ত বিষাক্ত একটা পোকা, এরকম হাজার হাজার পোকা বান্দার গায়ের মাধ্যমে কিট কিট করে কামড় মারতেছে। তাকায় দেখে এত কষ্ট, আপনার আমার মতো বান্দা হলে সহ্য করার মতো নয়। লক্ষ্য করে দেখলেন এতগুলা কামড় খাওয়ার পরেও বান্দার মুখ দ্বারা বলে আল্লাহ, বান্দার মুখ দ্বারা উচ্চারণ করে আল্লাহ। শব্দটা একটু জোরে সুরে বলেন, শব্দটার নাম কি? আর একটু জোরে সুরে বলেন, শব্দটার নাম কি? এতগুলা বল্লা মাছি কামড় দেওয়ার পর আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে আল্লাহ। মূসা নবী আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর বান্দা, এত বিষাক্ত পোকাগুলা তোমার গায়ের মাধ্যমে কিট কিট করে কামড় মারতেছি, এরপরেও তুমি বলতেছো আল্লাহ, বিনিময়ে কিসের বিনিময়ে তুমি আল্লাহ নামের জিকির করতেছো? আমরা তো সাধারণত জানি কোনো বান্দার গায়ে যদি আঘাত করা হয়, কোন বান্দা যদি বিপদ এবং বালা মুসিবতের মাধ্যমে লিপ্ত থাকে, বান্দা যখন মুসিবতের মধ্যে পড়ে যায় না শুকরিয়া জ্ঞাপন করে আল্লাহ আমারই দেখছে, আর কাউরে দেখে নাই, আমার গরুটা মাইরা ফেলাইছে, বলে কি বলে না? আল্লাহ আমাকে দেখছে। গ্রামের মাধ্যমে সুদখোর, ঘুষখোর, মদখোর, গাঁজাখোর, হিরোইনচি লোক আছে, তার কোনো ক্ষতি হয় না। আল্লাহ আমার ক্ষেতের ডান্ডা গরু দিয়া খাওয়াইছে, আল্লাহ বুঝি আমারে দেখছে। এরকম ক্ষতির সম্মুখীন হইলে মানুষ না শুকরিয়া করে কি করে না? এই সূত্র মোতাবেক ওই বান্দারও এই কিটকিট করে কামড় মারা বিষাক্ত পোকের কামড়ের বিনিময়ে আল্লাহর নাম বাদ দেওয়ার দরকার ছিল না ছিল না? কিন্তু আল্লাহর বান্দা বলে আল্লাহ, এমন একটা নামের জিকিরের মাধ্যমে মগ্ন হয়ে গেছে। মূসা নবী ডাক দিয়া বলে, ওগো আল্লাহর বান্দা, কিসের বিনিময়ে তুমি আল্লাহ নামের জিকিরের মধ্যে মগ্ন আছো? আমি তো বুঝতে পারলাম না। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ওগো আল্লাহর বান্দা, আপনি কে? আপনাকে আমি চিনি না, কিন্তু জেনে রাখেন, এই বিষাক্ত পোকাগুলা যে আল্লাহ আমার গায়ে নিযুক্ত করে দিয়েছেন, এই পোকাগুলা আমাকে রাত দিন কামড় দেয়, যার কারণে আমি রাতের বেলাও ঘুমাতে পারি না, দিনের বেলাও আমি ঘুমাতে পারি না। এই পোকাগুলা কামড় দেওয়ার কারণে আমি যেই সময়টা পেলাম সেটা তো একটা বোনাস সময় পেলাম। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ যদি আমাকে এই পোকাগুলা নিযুক্ত না করতেন, আমি তো সারা রাত্র না ডেকে গাধার মতো ঘুমাইতাম, আর এই ঘুমানোর কারণে আমি তো জিকিরের সময় পাইতাম না। আল্লাহ আমার গায়ে পোকাগুলা নিযুক্ত করার কারণে আমি তো একটু জিকির করার মতো বোনাস সময় পাইলাম, আমার ঘুম ধরে না, ঘুম আসে না। আল্লাহর বান্দার কথা শোনার পর আল্লাহর নবী হযরত মূসা ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর বান্দা, তোমার মতো একজন আল্লাহওয়ালা বান্দার সাক্ষাৎ আমি পাইলাম। তোমার মতো একজন বান্দা তো আমি আর কখনো দেখি নাই ইতিপূর্বে। এত আল্লাহওয়ালা বান্দা, এত বিষাক্ত পোকারের কামড়ের বিনিময়েও তুমি বলো আল্লাহ। আমার জানতে ইচ্ছা হয় এই পোকাগুলা তোমাকে কতদিন ধরে আক্রমণ করতেছে। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, আজকে চার শত বছর যাবৎ পর্যন্ত আমাকে আক্রমণ করতেছে। সুবহানাল্লাহ আসতে বলেন। এই এলাকার নিয়ম হলে দেখি আসতে বললে জোরে বলে। আপনারা কি রাগ করতেছেন? আল্লাহর নাম নিলে শরম লাগে? কার জমিনে থাকেন? নেতার, ইমাম সাহেবের, চেয়ারম্যান সাহেবের, বড়বাপের জমিনটা কার? ফাঁকা জায়গাটা কার? এই জবানটা কার? ব্রেইনটা কার? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর নাম মুখে নিব। আমার গায়ে যতটুক আওয়াজ আছে, আমার মুখের মাধ্যমে যত আওয়াজ আছে, সমস্ত আওয়াজটুকু ব্যয় করে আল্লাহকে দেখায় দিব, ওগো আল্লাহ, এই গলহা মাদ্রাসার মাহফিলে রাত্রি যাপন করেছিলাম, ব্যয় করেছিলাম। হিফজুর রহমান সাহেব হুজুর ওয়াজ করেছিলেন, তার কাছ থেকে শুনেছিলাম।
চার শত বছর পর্যন্ত আল্লাহর বান্দাকে পোকাগুলা কামড়ায়, কামড়ের বিনিময়ে বলে শব্দটা কি? আমরা ওই মাহফিলে বলে আপনার নামটা জোরে সুরে বলেছিলাম আল্লাহ। আল্লাহর নবী যখন শুনলেন আজকে চার শত বছর হয়ে গেছে, এই বিষাক্ত পোকাগুলা তার গায়ে আক্রমণ করতেছে, বিনিময়ে সে বলতেছে আল্লাহ। শুনে তিনি আরো আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর বান্দা, তোমার মনের মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষা আসেনি? আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর বান্দাকে আপনাকে আমি চিনি না, আমার মনের মাধ্যমে দুইটা আশা আছে। কয়টা? আর একটু আসতে বলেন কয়টা? আল্লাহর বান্দা বলে, আমার মনের মাধ্যমে দুইটি আশা আছে। এক নম্বরে আশা হলো, আমি জনসম্মুখে মানুষের মুখে শুনলাম আল্লাহর একজন নবীর নাম তার মূসা, তিনি নাকি দুনিয়াতে আগমন করবেন। আমার বড় ইচ্ছা হয় সেই নবীর সঙ্গে একটু সাক্ষাৎ লাভ করতে চাই। আল্লাহর নবী বলেন, দ্বিতীয় নম্বর তোমার আশাটা কি আমাকে বলো। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আমার দুই নাম্বার আশা হলো আমি একটু ঠান্ডা পানি পান করতে চাই। আল্লাহর নবী মূসা ডাক দিয়া বললেন, ওগো আল্লাহর বান্দা, তোমার প্রথম নাম্বার যেই আশা, তুমি এতদিন যাবৎ যেই নবীর সাক্ষাতের জন্য তুমি অপেক্ষমান ছিলা, আমার আল্লাহ আজকে তোমার সাথে সেই নবীর সাক্ষাৎ করায়া দিলেন। তোমার সেই কাঙ্ক্ষিত মেহমান হলাম আমি নবী মূসা। তোমার প্রথম নাম্বার আশা পূরণ হয়ে গেছে। আর দুই নাম্বার আশা পূরণ করার জন্য আমি দেখি পাহাড়ের পাদদেশে গিয়া কোনো ঠান্ডা পানি পাই কিনা। তার কারণ হলো আজকের জামানায় যেই রকম ভাবে নদী আছে পাশে, আজকের জামানায় যেমন সামারসেবল আছে, আজকের জামানায় যেমন তিরিশ ফুটেও পানি উঠে কল থেকে, আগেরকার দিনে এরকম তো কোনো কল ছিল না, সামারসেবল ছিল না, মোটর ছিল না, কোনো গাং নদী নালা এত তাড়াতাড়ি ছিল না। কথা বুঝতে পারছেন? আল্লাহর নবী বলেন, আমি একটু সামনের দিকে আগাই, পাহাড়ের পাদদেশ থেকে ঘুরে আসি, তোমার জন্য পানি জোগাড় করে আমি নিয়ে আসি, তুমি একটু অপেক্ষা করো। এই বলে মূসা নবী পাহাড়ের পাদদেশে তিনি চলে গেলেন। এদিকে আল্লাহ তাআলার হুকুম হয়ে গেছে, ও আজরাইল ফেরেশতা যাও, ওই জঙ্গলের মধ্যে গিয়া দেখো আমার একজন বান্দা আছে জঙ্গলের মধ্যে অপেক্ষমান সে পানির জন্য। ওই বান্দার জানটাকে কবজ করে নিয়ে তুমি আমি আল্লাহর কাছে চলে আসো। এই হুকুম পাওয়ার পর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। ওই যে বললাম মাছিগুলা পোকাগুলা কামড়ায়, যেই বান্দা বলে আল্লাহ, ওই আল্লাহওয়ালা বান্দার জানটাকে কবজ করে নিয়ে চলে গেলেন। আর জঙ্গলার যে হিংস্র প্রাণী ছিল ওই প্রাণীগুলো আইসা তার লাশটাকে খেয়ে ফেললেন। কিছু হাড্ডি অবশিষ্ট পড়ে রইল। আল্লাহর নবী দীর্ঘ পথ হাঁটার পর একটু ঠান্ডা পানি জোগাড় করে তিনি পাহাড়ের পাদদেশ থেকে আবার ওই বান্দার কাছে চলে আসলেন। আইসা দেখেন আল্লাহর বান্দার গায়ে কোনো মাংস নাই। তাকায় দেখে কিছু হাড্ডি গুলা অবশিষ্ট পড়ে আছে। এই দেখে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন, ওগো পরওয়ারদিগারে আলম, এমন একজন আল্লাহওয়ালা বান্দা যিনি আজকে চার শত বছর যাবৎ পর্যন্ত পোকা মাকড়ের কামড় খাওয়ার পরেও তুমি আল্লাহর নাম মুখ থেকে উচ্চারণ করা বাদ দেয় নাই, এমন একজন আল্লাহওয়ালা বান্দার সাথে তুমি বুঝি এমন আচরণ করলে, না জানি তোমার একজন নাফরমান বান্দার সাথে তুমি কেমন আচরণ করবে জানি না। এমন মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দিলেন, ও নবী মূসা, এর মধ্যে কি রহস্য লুকায়িত আছে সে তো তুমি জানো না। ওগো নবী মূসা, তুমি শুনে রাখো, আমার এই বান্দা তো আমার সাথে শিরিক করেছে, এই জন্য আমি আল্লাহ এটাকে পছন্দ করতে পারি না। কি করেছে? শিরিক করেছে, আমার সাথে শরীক করেছে। কিভাবে শরীক করলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, নবী মূসা, এই গভীর জঙ্গলের মধ্যে যেখানে কোনো মানুষের আনাগোনা নাই, আজকে চার শত বছর যাবত পর্যন্ত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জঙ্গলের ভিতরে এই বান্দার যত ধরনের খাবারের প্রয়োজন হয় তুমি নবী মূসা দাও নাই, আমি আল্লাহ তো ওই জঙ্গলের ভিতরে তার সমস্ত খাবারের ব্যবস্থা করেছিলাম। কথা ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, কিন্তু আজকে চার শত বছর পর তুমি নবী মূসার কাছে সে কেন পানি চাইলো? তুমি নবী মূসার কাছে পানি না চাইয়া যদি আমি আল্লাহর কাছে পানি চাইতো, তাহলে আমি আল্লাহ কি তারে ঠান্ডা পানি খাওয়ার ব্যবস্থা করতে পারতাম না? ওই কথাটার মধ্যে শিরকিয়তের গন্ধ পাওয়া যায়, এটা আমি আল্লাহর গায়ে বরদাস্ত হয় না। এজন্য আমি আল্লাহ তার সাথে এরকম ব্যবহার করলাম। আমার বন্ধুরা বলেন, আল্লাহর এত একজন ভক্ত আল্লাহওয়ালা বান্দা, যিনি এতগুলা গোল্লা মাছির কামড় খাওয়ার পর আজকে চার শত বছর যাবৎ পর্যন্ত আল্লাহর নামের জিকিরের মধ্যে মগ্ন আছে, সামান্য একটা কথার মাধ্যমে শিরকিয়তের আভাস পাওয়া যাওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরদাস্ত করতে পারে না, এজন্য আল্লাহ তার সাথে এরকম আচরণ করলেন। আমরা তো সকালবেলা ঘুম থেকে উঠি ঈমান হারা হইয়া, বিকালবেলা ঘুমাই ঈমান নিয়া, আবার সকালবেলা ঘুম থেকে উঠি ঈমান লইয়া, আমরা তো বিকাল বেলায় আসি ঈমান হারা হইয়া। এই অবস্থায় আমরা চলতেছি, আমরা তো কিছুই বুঝি না। এই জন্য আমাদেরকে এরকম শিরকিয়ত থেকে, কুফরি থেকে ফিরে আসার দরকার আছে না নাই? তার একটা সাপোজ উদাহরণ দিয়া বুঝাই। গাইবের কবর জানেন কে? আর একটু আসতে বলেন। গাইব মানে অদৃশ্য। মনে করেন ওই ওয়ালের অপোজিটিভে এটা আমরা এখান থেকে না দেখে কেউ বলতে পারবো? পানির নিচে বড় মাছ না ছোট মাছ না খালি আছে, এটা কি আমরা কেউ বলতে পারি? যদি বলতেই পারতাম তাহলে দশ হাজার টাকা দিয়ে একটা আমি পুষ্করণী কিনলাম, মাছ হয় মাত্র দুই হাজার টাকার, কি কর? তাইলে আমার সেই অনুমানটা ফাঁস করলাম না ফেল করলাম? তেমনি ভাবে আমাদের সমাজের মাধ্যমে কুফরি এবং শিরিকি কেমনে আছে দেখেন। আমাদের সমাজে একটা কথা প্রচলন আছে, এই বছর যে হাইব্রিড দামটা দিছি, অফিসার বলছে কাটাতে বারো মন করে হইব। কি বলছে অফিসারে? বলছে হাইব্রিড জান যে দিলাম আর কি, এটা কাটাতে বারো মন করে হবে। কহে এই বছর যে সাত দিছি, গত বছর দিছিলাম সাত কেজি করে, এই বছর দিছি আট কেজি করে লাগায়া গুছি যে বানছে আর কি এরকম মোটামুটি। কয় এই বছর আর বেড়াগিরি করে না, ডুল আগে আসিল এখন মাছা বানাইছে, ধান যে হইব আর কি বাম্পার হলো, কাটাতে বারো মন কইরা। আল্লাহর নাম নিছে। হ আসতে বলেন, গুনাহ হইব তো, আল্লাহর নাম নিছে। কয় আগামীকালকে আমি নেত্রকোনা যাব, যাওয়ার পরে ওইখানে আমার এই রুগীটা দেখে আইসা পরে আবার সুনামগঞ্জে যাব, সাথে কিছু আছে, যাইব কেমনে? যাওয়ানির মালিক কেডা? আরো আসতে বলেন, যাওয়ানির মালিক কে? কয় আগামীকালকে আমার ছেলেটা বিদেশ যাবে, আগামীকালকে বৃষ্টি হবে, আগামীকালকে বৃষ্টি হবে, আগামীকালকে মিস নাই, ফাঁকাটা হিচেই ফেলাইয়া মিস নাই, বহুত অলসতাম করছে, আর কাম হইতো না, হিচেই ফেলাই। এরকম একটা জাঁতা মারে কি মারে না? বুঝাইছে যেন আর যত কথাই কও কাম হইতো না, কাম কইরেই ফেলাই। দশা সমাজের মধ্যে আছে না নাই?
ও ভাই সাহেব চিন্তা করো না, ছেলেটার মোটামুটি একটা বেসরকারি চাকরি পাইছে, পঞ্চাশ হাজার টাকার দরকার, দশ হাজার টাকা আছে, চল্লিশ হাজার টাকার লাগে চাকরিটা ছাইরা লাভ নাই, বেতন হইল সাড়ে বারো হাজার টাকা। কয় চল্লিশ হাজার টাকা দেও, পাঁচশো টাকা ধরে সুদ খাইতাম না, পাঁচশো টাকা মন দান, আশি মন দান দিয়া দিব, আট কাটটা যদি আমি বালা করে তুলতাম পারি, আর এই যে লামার যে আপনার বুড়ো দান যে আগে করতাম এখন আড়াইশ লাগাই আর কি। কয় এই ক্যাটটা যদি কাটতে আনতাম পারি আর কি, তো আনতাম পারি মানে তো আনবামই, এটা তো আর মিস নাই, এটা তো আর মিস নাই আর কি। কয় এটা যদি কালি উড়াইয়া লইয়া আই, তোমার এই আশি মন ধান মিয়া ফুমাইরে উড়াইয়া ফেলাইতাম না, এটা আর মারা কলার থেকে আর বাড়িতে আনো লাগতো না, এই নগণ্য সেপ দিয়ে গণ্য দিয়ে দিয়ে। দশা সমাজের মধ্যে আছে না নাই? কো ভাই সাহেব খালি তোমার ডানা তো মনে মনে নিয়ত করে রাখছি, ছেলে তো মাশাল্লাহ বড় সড় হয়ে গেছে। কয় ছেলের আগামী বছর জ্যৈষ্ঠী মাসটা আসতে আর কি ফরতে দেরি হইব, বউ দেখতাছি চতুর্দিকে পছন্দ হইতেছে না আর কি, খালি মোটামুটি মনে করো আশি হাজার তো বড় কিছু না, আমার পুরা প্ল্যান আছে এই বছর গড্ডাও করবাম, ফুলারে বিয়াও করাই। কয় দেখতাছি চতুর্দিকে খালি ফুলাফান, ইয়ং ইয়ং ফুলাফান বাগ্যা লইয়া যাইতাছে গা, এই কাম করতে দিব না, জ্যৈষ্ঠী মাস আসতে দেরি হইব, ফুলারে বিয়া করাইতে দেরি হইব না। কোনোটার মধ্যে আল্লাহর নাম নিছিল ইনশাআল্লাহ, এরকম বলছিল। ইনশাআল্লাহ না বললে যে কামটা হবে না এই কথাটা জানে না, কি করে না? সবাই এরকম কথা বলে কি বলে না? কয় সর্বনাশ রে, হাল যাতে উঠছে আর কি আর কি, আই রে কোনায় দেও করে, আয় হায় কালা। আমরা আগের দিনও ব্যবসা ছাড়া কইতো আই রে কোনায় দিয়ে যদি হাঁস উঠে আর কি, এটা আর মিস হইতো না। আমরা যুগ আয়া দেখছি আর কি, আইরা কোনায় হাঁসটা এইভাবে আইতাছে আর কি, আইজার মিস নাই করে উড়ায় টুড়ায় নিব তালটা করে। কিছু লোক এখনো আছে না নাই? এই যে সামনে আইতেছে আপনার জ্যৈষ্ঠী আষাঢ় মাসের দিন, আর ঢুলুক একটা লইয়া, ফাতিল একটা লইয়া, তাল একটা লইয়া, না হইলে টিনের বেড়া, না হইলে এখন তো বর্তমানে প্লেন শিটের দরজা, বুঝেন না বেশি অঙ্কে প্লেন শিটের দরজা মধ্যে টুন টুনা টুন টুন, হয় তুফান দূরা দা দূরা দা, এরকম অবস্থা আছে না? তুফান রে বলি দূরা সরাই দিতেছে তাফা মাইরা। কত সময় পরে ছায়া দেখে হায় হায়, এই যে লাঙ্গুল্লে আমডা আছে না, চিকন চিকন আমডি কি মিষ্টি লাগতো, মেঘ নাই কিছু নাই, হঠাৎ করে তাকায় দেখে ধুরুস মাইরা ঘরের উপরে উঠে গেল। ও বুঝি আমার ফুলামান টুলামান লইয়া গো বুঝি গো বুঝি আমি সে কি তোমার তাফা গেল কোথা? কাজ হইছে নি? বলছিল নি ইনশা আল্লাহ বৃষ্টি হতে পারে, এটা না বললেও কমপক্ষে বলার দরকার ছিল সম্ভাবনা আছে বৃষ্টিটা হতে পারে, যে অবস্থা। নিজেই ঘোষণা দিয়ে দিছে হইয়া যাইব, বা তো হইয়াই গেছে। মানে আম গাছ পইরা তোমার ঘর ভাঙ্গে একবারে ঘর সেপটা হইয়া গেছে। হ্যাঁ বাবা রে বাবা, কি ঘোষণা! ঠেলার সুডো তোমার আম গাছ একবারে ভাঙ্গে তোমার একবারে সাফাখানা বানাই লাইছে। তাইলে প্রতিটা কথার মধ্যে আল্লাহকে ছাড়া কথা আমরা বলি কি বলি না? কথাটা একটু বোঝার লক্ষ্য করবেন। আমি আপনাদেরকে আপনাদের যে রূপগুলো আমাদের সমাজের মধ্যে আপনার আমার মধ্যে আছে এইগুলা বোঝানোর দরকার। খালি ওয়াজ তো করবই, কিন্তু আমাদের মধ্যে কি রোগ আছে, আমরা কি খারাপ কাজে লিপ্ত আছি, যেই কাজগুলোর জন্য আল্লাহ মৃত্যুর পরে জাহান্নাম দিবেন, এই রোগগুলা থেকে আমাদেরকে উঠে আসার দরকার আছে না নাই? বেজার হইতেছে। বলার দরকার আছিল ইনশা, আর একটু জোরে বলেন শব্দটা কি বলবো? কদম আলী কইতেছে, কয় হুজুর নিয়ত কইরা রাখছি, আজকে আপনি বয়ানে উঠবেন, বয়ান যখন সুবিধা লাগবে ওই সময় জরিনা আফার ঘরে একটা সৈন্যের চেইন আছে, কয় এইটা আনার লাগে আমি প্রস্তুত আছি, আপনার বয়ান যখন জুইত লাগবো সবাই এই দিক দিয়ে থাকবো, আর আমি জরিনা আফার টাঙ্গের থেকে টাং সহ আর সময় যদি একটু বেশি ভাই একটা গুতা মারবো, নাইলে একটা ছোট্ট রড লইয়ে যাবো, একটা সারি মারবো দুইজনে মিলিয়া টাস টুস গিয়া টাং ভাঙ্গা যাইব, আর সেইন্ডা লইয়া আমি বাগা দিব। হুজুর একটু দোয়া করে দিন যে ইনশাআল্লাহ চুরি করবা। বলা যাবে নি চুরির ক্ষেত্রে বলা যাবে নি ইনশাআল্লাহ চুরি করবা? হ্যাঁ কয় ইনশাআল্লাহ কদম আলী চাচা সেরি বিরাট সুন্দর, এরে যদি একবার নিতাম পারি ইনশাআল্লাহ লইয়া যায় আমি ইনশাআল্লাহ। এইগুলার মধ্যে ইনশাআল্লাহ বলা যাইব নি। ভবিষ্যতের কোনো ভালো কাজ করার জন্য কি বলতে হয়? ইনশাআল্লাহ। ইনশা কেন? আল্লাহর নবী হযরত মুহাম্মদ জগৎ বিখ্যাত নবী, যেই নবীর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া বানাইলেন, ওই নবীর কাছে একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসলেন। কেমন সময় ওহী নিয়ে আসলেন? আল্লাহর নবীকে কাফির বেদিনেরা প্রশ্ন করলো, ওগো আল্লাহর নবী, আপনাকে আমরা তিনটা প্রশ্ন করব, আমি ওই প্রশ্নগুলা বলবো না, সময় নাই। তিনটা প্রশ্নের উত্তর আপনি যদি দিতে পারেন তাহলে আমরা বুঝে নেব আপনি সত্য নবী, আর যদি তিনটা প্রশ্নের উত্তর আপনি না দিতে পারেন তাহলে আমরা বুঝে নিব আপনি মিথ্যা নবী, আপনি সত্য না। এই কথার জবাবে আল্লাহর নবী বলে, তোমরা কি প্রশ্ন করবা বলো, আমি উত্তর দিব। এই বলার পরে তারা তিনটা প্রশ্ন করলেন। উত্তরে আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আগামীকালকে উত্তর দিব। কি বললেন? একটু জোরে জোরে বলেন। আল্লাহর নবী বলেন, আগামীকালকে আমি উত্তর দিব, আমি আগামীকালকে উত্তর দিব। এই বলে তাদেরকে তিনি এখান থেকে বিদায় দিয়ে দিলেন। একদিন, দুই দিন, তিন দিন নয়, সূরা কাহাফের তাফসীরের মাধ্যমে, তাফসীরে মারিফুল কোরআনের মাধ্যমে লেখেন, আল্লাহর নবী একটি একটি পনেরো দিন পর্যন্ত অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী আসে না, আল্লাহর নবী তাদের উত্তর দিতে পারে না। তারা মনে মনে ভাবতেছে নবী মুহাম্মদ মিথ্যাবাদী, উত্তর তো দিতে পারে না। কিন্তু আল্লাহর নবী অপেক্ষায় আছে, আল্লাহ কখন জিব্রাইলকে পাঠাইবেন, জিব্রাইল জানায় দিবেন এই প্রশ্নগুলার উত্তর কি তিনি উত্তর দিবেন। কিন্তু আল্লাহর নবীর একটা জায়গায় ঘ্যাপ থাকার কারণে আজকে পনেরো দিন যাবত ওহী আসতেছে না। নবী খুব রাগান্বিত হইতেছেন, কেন জিব্রাইল আসতেছে না? এই বলে পনেরো দিন অতিবাহিত হয়ে গেছে। পনেরো দিন পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মাধ্যমে আসলেন, নবীর কাছে আইসা বললেন, ও নবী, আজকে পনেরো দিন যাবত আপনার কাছে ওহী কেন আসলো না, আপনি কি জানেন? আল্লাহর নবী বলে, না না না, ও ভাই জিব্রাইল, কেন আমার কাছে ওহী আসলো না একটু বলে দাও। আমি তো দীর্ঘদিন যাবত অপেক্ষায় আছি, তাদের উত্তর আমি কেমনে দিব, আমি তো মিথ্যাবাদী রূপে পরিণত হইতেছি। আল্লাহর নবীর জবাবে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, ওগো নবী, আপনার কাছে তারা যখন প্রশ্ন করেছিল ওই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি বলেছিলেন আগামীকালকে উত্তর দিব, সাথে ইনশাআল্লাহ আপনি বলতে ভুলে গেছিলেন। ইনশাআল্লাহ না বলার কারণে, ইনশাআল্লাহর মানেটা কি? ইনশাআল্লাহ মানে হলো আল্লাহ যদি ইচ্ছা করে আমি আগামীকালকে উত্তর দিব, ওই কথাটা আপনি বলতে ভুলে গেছেন। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছে পনেরো দিন পর্যন্ত ওহী পাঠায় নাই। আমার বন্ধুগণ, আপনার নবী আমার নবীর থেকে আমরা বড় হয়ে গেছি। হ্যাঁ, আমার নবীর কাছে যদি আল্লাহ পনেরো দিন পর্যন্ত ওহী না পাঠায়া থাকে, তাহলে আপনি সৈয়দ আলী, কদম আলী, রহমত আলী, করিমউদ্দিন, আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য ব্যক্তি নয়, নবীর তুলনায় আপনার কোনো মূল্য নাই। সুতরাং আপনার আমার মতো ব্যক্তি যখন বলি আগামীকাল বৃষ্টি হবে, আগামীকালকে মেশিনের মধ্যে পানি উঠাইব, আগামীকালকে আমি সামারসেবল গাড়ব, আগামীকালকে আমার ঘরের কুটি ফালাইব, আগামীকালকে আমার পাকারটা পাগারটাকে আমি শেষ করব ইত্যাদি কথা যখন বলি তখন আল্লাহকে ছাড়া ইনশাআল্লাহ ছাড়া কথা হয়। এই জন্য কথার মধ্যে কোনো বরকত থাকে না, ওই জন্য পরবর্তীতে আমার কাজটা করতে পারি না, তখন মনে মনে আমি রাগান্বিত হই। কিন্তু এখানে যে গ্যাপটা আছে সেটার নাম কি? ইনশা। আরো জোরে বসে বলেন, শব্দটার নাম কি? তাইলে আজকের পর থেকে আপনি বলবেন, আপনার স্ত্রীকে বলবেন, আপনার আত্মীয় স্বজন সবাইকে বলবেন, ভবিষ্যতের কোনো কাজ করতে গেলে কি বলতে হবে? কি বলতে হবে? ভুলে যাবেন না, স্মরণ থাকবো। এরকম ভাবে প্রতিটা কথার মধ্যে আমাদের কুফুরি এবং শিরিকি, আল্লাহ নারাজি আছে, কিন্তু আমরা বুঝি না, মনে করি স্বাভাবিক কথা, কিন্তু এই কথার দ্বারা গুনাহ করতে করতে জীবন যাজরা হয়ে যেতেছে, কিচ্ছু বুঝতেছি না। এখন আমার আরেকটা প্রশ্ন আপনাদের কাছে, সময় যেহেতু সংকীর্ণ, আমি ছোট্ট কাট্ট বলে আপনাদেরকে আরো দুই চারটা কথা বুঝাইয়া দিই। বর্তমান সমাজের মাধ্যমে ওয়াইজিন যারা আছেন, বক্তা, আপনারা মোবাইলে ইউটিউবের মধ্যে বয়ান শুনেন, সরাসরি শুনেন, কিছু কিছু হুজুর আছে এই লাইনে কয়, আর কিছু কিছু হুজুর আছে ওই লাইনে কয়। পরে পরের দিন উঠে আগুন থেকে উঠে কয়, হুজুর আমরা কোন পথে যাব? কেউ বলেন এই দিকে আর কেউ বলেন ওই দিকে, আমরা কোন পথে? বলে কি বলে না? প্রথম নাম্বার কথা হলো তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম আও মুসলিমা। আপনি যে মূর্খ, ইসলামের জ্ঞান নাই, আপনার জন্য প্রথম নাম্বার শর্ত ছিল কমপক্ষে দ্বীনের এই বুঝটা কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে, নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নত, ওজুর ফরজ, গুসুলের ফরজ ইত্যাদি কমপক্ষে বুঝার জন্য, যে ভেদাভেদ জানার জন্য যে এলেম জানার দরকার ছিল, এটাতেই আপনি প্রথমে ফেল করেছেন, শিখেন নাই, যার কারণে কে কোন কথা বলে ওই কথার তারতম্য করতে পারেন না, তখন আপনার মনে প্রশ্ন জাগে, এই কথা দিয়ে আপনি পার পাইতে পারবেন না, জানলেন না কেন? আল্লাহ তো আপনাকে জানার মতো ব্রেইন দিছিল, পাঁচ আড়া জমিনের দান কেমনে মারাবেন ওইটা তো বুঝছিলেন, কিন্তু কিছু মাসলা মাসাইল জানতে হবে, সূরা কেরাত জানতে হবে, কোন হুজুরে কোন কথা বলতেছে, কোনটা সত্য কোনটা মিথ্যা, এটার জ্ঞান তো আগেই আপনাকে হাসিল করার দরকার ছিল, যেহেতু পারেন নাই, সুতরাং তারপরেও আমি একটা কথা বলবো, কমপক্ষে আপনার বিবেক দ্বারা প্রশ্ন করবেন কোনটা সত্য কোনটা মিথ্যা। বিবেকের কাছে প্রশ্ন করার পরেও যদি বুঝে না আসে, আর দশজন হুজুরকে জিজ্ঞাসা করবেন যে ওই কথাটা যে ওই হুজুরে বললো এটা কি কোরআন হাদিস মোতাবেক কিনা, না কোরআন হাদিসের থেকে সাংঘর্ষিক। যদি বুঝেন যে আরো দশজন হুজুরে সাপোর্ট করছে, ওই কথাটা সত্য এবং কোরআনের সাথে মিল আছে, তাহলে এই কথার উপরে আমল করবেন, ইনশাআল্লাহ আপনি জান্নাতে যাবেন।